1402 বাংলা সালে তিরিশে আশিন রবিবার, আসাম বাংলা উঠল কেন্দে, আসাম বাংলা উঠল কেন্দে, বইল প্রাণে হাহাকার।
এনায়েতপুরী রহমাতুল্লিল আলার দ্বিতীয় সাহেবজাদা ধর্মের তলোয়াল খাজা সাইফুদ্দিন শম্ভুগঞ্জে এনায়েতপুরী রহমতুল্লিল আলার আজকে পবিত্র বেসালতের দিন। মেয়ে ভাইয়েরা আমার, খাজা বাবা শম্ভুগঞ্জি এনায়েতপুরী রহমতুল্লিল আলাই খাজা এনায়েতপুরীকে কত ভালোবাসতো, কতই না মহব্বত করত। খাজা বাবা এনায়েতপুরী রহমতুল্লিল আলাই একদিন মাঠের নামাজ আদায় করবেন। খাজা বাবা এনায়েতপুরী রহমতুল্লিল আলাই আওলাদদেরকে বললেন, বাবা তোমরা তোমাদের পোশাক পরিধান করে চলে আসো। খাজা বাবা শম্ভুগঞ্জে খাজা বাবার পিছনে পিছনে গেলেন, তাড়াতাড়ি তিনি জামাটা গায়ে দিলেন, কিন্তু সেই দিন জামাটা উল্টা ভাবে গায়ে দিলেন। খাজা বাবা এনায়েতপুরী রহমতুল্লাহ তিনি মাঠে যাবেন, পথের মধ্যে খাজা বাবা পিছনের দিকে তাকায় দেখছেন খাজা বাবা শম্ভুগঞ্জে চোখের পানি ছেড়ে দিয়ে খাজা বাবার পিছনে পিছনে যাইতেছে। খাজা বাবা জিজ্ঞাসা করলেন, বাবা তুমি কি তোমার জামাটা দেখছো, সিধে করে গায়ে দিছো না উল্টা করে গায়ে দিছো? খাজা বাবা শম্ভুগঞ্জে খাজা বাবা এনায়েতপুরের দিকে তাকায় বললেন, আব্বা জান, আমি দুনিয়ার কোনো খেয়াল নাই, পরকালে আপনার মুরিদ কিভাবে বাঁচবে? পরকালে আমি তাকায় দেখতেছি আল্লাহ রাব্বুল আলামিনের হাসর নসর কিভাবে হবে। আব্বা জান আমি সেই দিক তাকায় আছি, দুনিয়ার কোনো খেয়াল নাই, দুনিয়ার কোনো কথা আমার মনে নাই। আব্বা জান দুনিয়ার কোনো কিছু মনে নাই। খাজা বাবা আল্লামা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি কিরকম মনে প্রতি তুমি তাকায় আছো বাবা সাইফুদ্দিন।
পরকালের
খাজা বাবা শম্ভুগঞ্জে ডাক দিয়ে বলেন, আব্বা জান আপনি যদি দুনিয়া থেকে বিদায় নেন আমাকে সঙ্গে নিয়ে যাবেন, আমি আপনার কবরে চলে যাব। হাইনে দারুণ রবিবার, তুমি কেন আসো বারে বার? হাইনে দারুণ রবিবার, জ্বালায়েতে শোকের আগুন কত কাল আসিবায়ার, হয়নি দারুণ রবিবার, তুমি কেন আসো বারে বার? হয়নি দারুণ রবি।
1402 বাংলা সালে তিরিশে আশিন রবিবার, আসাম বাংলা উঠল কেন্দে, আসাম বাংলা উঠল কেন্দে, বইল প্রাণে হাহাকার।
হয়নি দারুণ।